ডাকো।
এ কাকা,
কি নাম তোমার?
শিবু।
শিবু কি?
শিবু সাঁওতাল।
শিবু মানে টাইটেল বলো, পুরা পুরা নাম বলো।
শিবু সাঁওতাল আর গোত্র চড়ে।
এখানে আসো। চরে মানে সাঁওতাল সম্প্রদায়ের চরে গোত্র।
হ্যাঁ।
কোন ইয়ারে পড়ো?
তো Sreemangal.
মানে তোমার তথ্য আমরা জানছি, উনি বলছে তুমি লেখাপড়া করো না। কোন ক্লাসে পড়ো?
মানে এসএসসি পাস করছিলাম।
করে কলেজে ভর্তি হয়েছে, এই তো?
হ্যাঁ, হ্যাঁ।
Sreemangal কলেজে।
হ্যাঁ।
আপনারা যারা দেখছেন, আমাদের উপজেলা মাননীয় মহোদয়ের উদ্যোগে উপজেলা প্রশাসনের কর্তৃক এখানে একটা শিক্ষাবৃত্তি ফর্ম রয়েছে। এটা গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য। এই ফর্মটা আপনার জন্য উপজেলা প্রশাসন ইউএনও স্যার দিয়েছেন এবং এই ফর্মটা আপনি সমাজসেবা অফিসে জমা দিবেন। জমা দিলে আপনি কিছু টাকা পাবেন এবং এই টাকা পাওয়ার জন্য কাউকে 10 টাকা, 5 টাকা, 1 টাকাও দিতে হবে না, বুঝতে পারছেন?
ওকে।
এটা প্রশাসন কর্তৃক আপনাকে ফ্রিভাবে দেওয়া হয়েছে এবং আমরা ওই দুর্গম পর্যায়ে প্রায় 30 কিলো দূরে আসলাম, তাই না?
জি।
না একটু বেশি হবে?
Sreemangal থেকে
হুম,
বেশি হবে,
বেশি হবে।
প্রায় 40 কিলো দূরে আসলাম। এসে কিন্তু আমরা এই যে উপজেলা প্রশাসন কর্তৃক শিক্ষাবৃত্তি ফর্ম আমরা দিয়ে গেলাম, এই ফর্মটা উনি জমা দিলে আপনারা টাকা পাবেন।
ওই লাইন ঢুকেছে, লাইন লাইন দেখি লাইন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, জোহার।
জয়।
আর কি আছে?
আপনাদের কোনখানে যোগাযোগ করবো কীভাবে?
অফিস।